আমরা মহিলারা কিন্তু সারাদিনই ব্যস্ত থাকি, তাই আগে থেকে যদি কিছু মশলা করে রাখি তাহলে কিন্তু আমরা যখনই ইচ্ছে তখনই নানান ধরনের পদ তৈরি করতে পারবো এবং সারাদিনই কর্মব্যস্ততার পরে এই রান্নাটা আমাদের কাছে কিন্তু কোনো ধরনের ঝামেলা মনে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তিন ধরনের মাংসের মশলার recipe. আশা করছি আজকের এই রেসিপিগুলি আপনাদের অনেক ভালো লাগবে। আমি প্রথমেই তৈরি করে দেখাবো শাহি গরম মশলা। এই মশলাটা কিন্তু আমাদের প্রতিদিনই কোনো না কোনো রেসিপিতে ব্যবহার হয়। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আস্ত ধনিয়া দুই টেবিল চামচ, শাহি জিরা এক টেবিল চামচ, শুকনো মরিচ আট থেকে দশটি, আস্ত পাঁচফোড়ন এক চা চামচ, এলাচ দশ থেকে বারোটি, লং পনেরো থেকে বিশটি, দারচিনি এক ইঞ্চি করে নিয়েছি আট থেকে দশটা, তেজপাতা চারটা, গোলমরিচ এক টেবিল চামচ, মৌরি এক চা চামচ, জিরা আস্ত দুই টেবিল চামচ, জয়ত্রী পাঁচ থেকে ছয় পিস, স্টার অনিয়ন চারটি। চুলোতে একটি ফ্রাই প্যান দিয়েছি, সেই ফ্রাই প্যানে আমি সবগুলি মশলাগুলি দিয়ে আস্তে আস্তে আমি অল্প জালে এগুলাকে ভেজে নেব। এগুলাকে খুবই আস্তে আস্তে অল্প জালে ভেজে নিতে হবে। এক দুই মিনিট পর দেখা যাবে তো যখন এখান থেকে এই এলাচ দারচিনিগুলি ভালোভাবে হয়ে যাবে তখন কিন্তু সুন্দর একটি গ্রান বের হবে আর দেখতে পারবেন জিরাগুলি হালকাভাবে ফুটতে থাকবে। তখনই বুঝে নেবেন যে এই মশলাটা ভাজা হয়ে গেছে। যখন ভাজা হয়ে যাবে এইটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব, যে পর্যন্ত নর্মাল টেম্পারেচারে না আসবে। ঠান্ডা করার পর আমি ব্লেন্ডারের একটি ঝাড়ে নিয়ে নিব সবগুলি গোটা মশলা নিয়ে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছা করলে কিন্তু এটাকে পাটাতে বেটেও নিতে পারেন। এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম, আমি একদম গুঁড়ো করে নিয়ে দেখিয়ে দিলাম এটা কেমন হয়েছে। এখন এই গুঁড়া মশলাটাকে আমি ছাঁকনাতে ছেঁকে নেব। এই যে আমি ছাঁকনাতে ছেঁকে নিয়ে আসছি। এখন আপনারা এই মশলাটাকে এয়ারটাইট একটি বয়মে রেখে সারা বছরই কিন্তু ব্যবহার করতে পারবেন যে কোনো রেসিপিতে, মাংস বলেন যে কোনো রেসিপিতে যেখানে গরম মশলা ব্যবহার হয় সেখানে কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে রেখে ব্যবহার করতে পারবেন।
এখন তৈরি করে দেখাবো আমার দ্বিতীয় মশলাটা, সেটা হলো হোয়াইট কোরমার মশলা। আপনারা কিন্তু গরুর কোরমা, খাসির কোরমা, মুরগির কোরমা, মুরগির রোস্টে কিন্তু এই হোয়াইট কোরমার মশলাটা আপনারা ব্যবহার করতে পারবেন। সেই জন্য আমার লাগবে এখানে পোস্ত দানা এক টেবিল চামচ, শাহি জিরা এক টেবিল চামচ, মৌরি এক টেবিল চামচ, সাদা গোলমরিচ এক টেবিল চামচ, পেস্তা দশ বারোটি, কাঠবাদাম দশ বারোটি, কাজু বাদাম দশ বারোটি, জিরা এক টেবিল চামচ, আস্ত ধনিয়া এক টেবিল চামচ, স্টার অনিয়ন একটি, এলাচ দশ থেকে বারোটি, দারুচিনি দুই ইঞ্চির মতন, লং দশ থেকে বারোটি, তেজপাতা দুইটি, শুকনো মরিচ আট থেকে দশটি। প্রথমেই পোস্ত দানাটাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে দশ মিনিটের মতন। এতে করে হয় কি, পোস্তর ভিতরে কিছু বালুকণা থাকে, সেগুলি নিচের দিকে নেমে আসে, তখন পোস্তটাকে পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। একটি ছাঁকনিতে করে পোস্তটাকে ছেঁকে নিতে হবে যেন বালুকণাগুলি আলাদা হয়ে যায়। চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, সেখানে দিয়ে দিব ভেজানো পোস্ত দানা। দিয়ে এই পোস্ত দানাটাকে আগে আমরা ভেজে নেব। এখন দিয়ে দিব ধুয়ে রাখা কাঠবাদাম আর কাজু বাদাম। এটাকেও আমরা পোস্তদানার সাথে হালকা করে ভেজে নেব। মশলাগুলো কিন্তু সবসময় হালকা আঁচেই ভাজতে হবে। দিয়ে দিব পেস্তা, পেস্তাটাকেও ভেজে নিব। দিয়ে দিব শুকনো মরিচ, দিয়ে দিব দারচিনি। দিয়ে এই সবগুলি উপকরণে আমি হালকা আঁচে দুই থেকে তিন মিনিটের মতন ভেজে নেব। যেহেতু এগুলো শক্ত, সেই জন্য এগুলাকে আগে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে বাদবাকি যে মশলাগুলি ছিল সেগুলি ঢেলে দিব। ঢেলে সবগুলি একসাথে এখন আরও দুই মিনিটের মতন হালকা জালে ভেজে নেব। ভাজতে ভাজতেই দেখবেন একটি সুন্দর গ্রান বের হয়ে যাবে। যখন দেখবেন মৌরি, জিরা এগুলি হালকাভাবে ফুটে উঠছে, তখন ভাববেন মশলাটা একদমই ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটাকে ঠান্ডা করে নিচ্ছি যেন নর্মাল টেম্পারেচারে চলে আসে। নর্মাল টেম্পারেচার চলে আসার পর আমি এখন এইগুলোকে একটি ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে নিচ্ছি। একটি ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা কিন্তু ইচ্ছে করলে এটাকে পাটাতে বেটেও নিতে পারেন। এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম, একদম কিন্তু তৈরি হয়ে গেল আমাদের কোরমা মশলাটা। এই কোরমা মশলাটা আপনারা শুধু এক কেজির ভিতরে এক টেবিল চামচ মশলা মিশিয়ে নেবেন, তাহলেই দেখবেন মজাদার একটি কোরমা recipe তৈরি হয়ে যাবে।
এখন তৈরি করে দেখাবো রেজালার মশলা। সামনেই কিন্তু কুরবানির ঈদ, তাই আমি এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো রেজালার মশলা। এই মশলা দিয়ে আপনারা গরু, খাসি যে কোনো রেজালার মাংসই তৈরি করতে পারবেন। সেই জন্য আমার যা লাগবে সেটা হলো আস্ত জিরা এক চা চামচ, আস্ত ধনিয়া এক টেবিল চামচ, শাহি জিরা এক চা চামচ, পাঁচ ফোড়ন হাফ চা চামচ, এলাচ আট থেকে দশটি, লং আট থেকে দশটি, গোলমরিচ হাফ চা চামচ, মৌরি হাফ চা চামচ, দারুচিনি তিন ইঞ্চি, শুকনো মরিচ আট থেকে দশটি। চুলাতে একটি ফ্রাই প্যান দিয়েছি, সেইখানে সবগুলি আস্ত মশলা দিয়ে দিব। দিয়ে এইটাকে হালকা জালে দুই থেকে তিন মিনিটের মতন আমি ভেজে নেব। আস্তে আস্তে কিন্তু এই মশলাগুলাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে এবং জিরা এবং পাঁচফোড়ন ফুটে উঠছে, তখন ভাববেন এই মশলাটা একদম ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা গোটা মশলাগুলিকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর একটি ব্লেন্ডারের ঝাড়ে দিয়ে দিব। এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছে করলে পাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ডার করে নেওয়ার পর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া মরিচ এবং দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে ভালোভাবে এটাকে আবার আমি এক মিনিটের মতন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম, তৈরি হয়ে গেল আমার রেজালার মশলা। আপনারা শুধু এক কেজি মাংসের ভিতরে দুই টেবিল চামচ পরিমাণ এই মশলাটা ব্যবহার করবেন, আর কোনো কিছুই কিন্তু ব্যবহার করতে হবে না। এক্সট্রা কোনো মশলাও কিন্তু আপনাদের যে কোনো রেজালার মাংস তৈরি করার সময় ব্যবহার করতে হবে না। আপনারা এটাকে বয়েমে ভরে এয়ারটাইট করে রেখে দিতে পারবেন সারা বছর। আমি যে তিনটা মশলা আপনাদেরকে দেখিয়ে দিলাম সেগুলো আপনারা তৈরি করে সারা বছর বয়েমে ভরে ব্যবহার করতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে যে কোনো সময় কিন্তু ঝটপট আপনারা মাংসের recipe তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই তিনটি মশলাই আপনাদের খুবই উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি নিত্য নতুন যে ভিডিও দিব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।